মানে বিশাল ব্যাপার না,
মনে মনে একটু রং লেগেছে, অথচ এখন টিভির মধ্যে তুলে দিচ্ছে আমাকে। এটা কোন কথা হলো যে
একটু রং লাগছে। আপনি যতগুলো টিপছেন আমার তো মনে হলো যে প্রচুর রং, না?
এই যে রঙে রং
অনেকক্ষণ ধরে টিপতেছে। সুন্দর তো। আপনি বাজাইতে জানেন নাকি? হ্যাঁ,
না, যে আর পারে এটা ঠেলাই তো যাওয়া যেত।
পারি না,
ও এমনি এমনি পাইছেন না? এটা পাইলেন কোথায়?
এমনি পাই। এটা এখানে জয়েন করা, এটা কোথাও যাবে না। এই যে
ও আচ্ছা, এটা বোধহয় বাজানোর জন্যে
এটা এখানে জয়েন করা, এটা বাজানোর জন্য, পাবলিকে বাজানোর জন্য।
না, কিন্তু পানি টানি বৃষ্টি বৃষ্টি না, এটা কেউ ফেলে গেছে, ফেলে গেছে, ফেলে রেখে গেছে।
না না ক্ষতি হয় না, না ফেলে যাবে এটা। এই যে এই লজ না, হোটেল লজ না এটা,
জীবনে এর আগে কখন এরকম বাজাইছিলেন?
না এই আজকে নতুন, এমন ইয়ে না, আজকে বলছি নতুন।
নতুন না? কি কি
ওই ভাই বলাই না, বললাম যে না ওই ভাই কিছু
ও কি কি বাজাইছেন এর আগে জীবনে? কি কি বাজাইছেন শুনি একটু।
বাজারে তো ছেলে মেয়ে
অন সেটা হলে আপনার আগে একটা আচার দিয়ে আপনারা আচার খাবেন, আমার আচার তো তাহলে কি আমরা আপনি কিছু খাবাইতে হবে না?
না, আচার খাবো না। আচার আচার বিক্রি করেন নাকি?
আমি করি না, উনি করে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ও আপনি আচার বিক্রি করেন? কি আচার এটা?
আমের আচার, আমের আর ইয়া, তারপরে আবার বড়
বড় আচার, এই যে
ওহো, এটা তো আরেক দেখেন, ধান বানতে যাই এখন শিবের গীত গাইয়া ফেলতে হবে আমার। এটা কি দেখি আচারটা দেখি, এটা কোথাকার?
এটা বড় আচার।
বড় আচার, এটা আমার হাতে বানানো,
বড়ের আচার দেখি।
হ্যাঁ,
হাতে বানানো, খাইয়ে ট্রাই করে দেখেন সমস্যা
না আমি খাবো না। ও আচ্ছা, এটা হকের নাকি?
না। না, এটা প্যাকেটটা ওকে।
মানে আপনার বক্সটা নিছেন হকের, তো এগুলো বাসায় বানান নাকি?
ওই লেভেল লেভেলটা ইয়া উল না, শুধু
জি, বাসায় আম টাম আছে,
লেভেলটা উল, শুধু গেঞ্জিটা উল না।
হ্যাঁ, কোথায় থাকেন, কোথায় আপনি?
এই যে আম টাম আছে, Children road.
এ দোকানে দেন আর
দোকানে দিলে কেউ নিলে দেই, বা আমি নতুন আইছি তো,
দুই বছর হয়েছে আসতে, দুই
দুই মাস হয়েছে আইছি
দুই মাস কোত্থেকে আসছেন?
মাস দুই মাস
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে। আপনার ভিডিও করলে তো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। কি সমস্যা?
হ্যাঁ, মানে অনেকের হয়তো। হ্যাঁ, চাঁদপুরের।
দিবমণি এলাকা, দিবমণি এলাকা, দিবমণি এলাকা।
চাঁদপুর মতলব।
আচ্ছা, তো এটা কি বাংলাদেশেও বানাইতেন নাকি?
না, বাংলাদেশে যেমন অভিজ্ঞতা আছে, জানতে পারতাম আর কি।
হ্যাঁ, কে কে বানাইতো?
এটা আমি বা আমি জানি সব ধরনের।
আচ্ছা আপনি, আমি একটু শুনি, এই আচারটা কত বয়াম কত নেন? এটা একটু হাতে নেন না কষ্ট করে, যেটা আছে এটা একটু নেন,
এটা হাতে লন, আপনি হাতে লন, ওনাকে দেন।
এটা দশ টাকা, এটা বিশ টাকা, এটা বিশ টাকা বিক্রি করি না, আর আর এটা দশ টাকা।
একটু একটু হাতে নেন। হ্যাঁ, আচ্ছা, এইটা বিশ টাকা, দশ টাকা। এটা একটু খোলেন তো একটু দেখি। একদম বড়ইটা না?
হ্যাঁ হ্যাঁ, বড় এটা
আসসালামু আলাইকুম।
এগুলা কালেক্ট করেন কোত্থেকে?
এটা বিভিন্ন দোকানে আছে এই সিঙ্গাপুর,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই আমেরিকার বিভিন্ন দোকানে পাওয়া যায়।
আপনি কি সিঙ্গাপুরে ছিলেন নাকি এর আগে?
আগে সিঙ্গাপুর ছিল।
এই জন্য সিঙ্গাপুর চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গাপুরে কি করতেন?
এই কনস্ট্রাকশনে কাজ করতাম।
কনস্ট্রাকশনে। আর এখানে এসে শুধু এখন আচার নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, এছাড়া কি করবো আর?
কে কে আছে? কেন অন্য কাজ তো করতে পারেন নাকি?
না, অন্য কাজ কি যায়, কনস্ট্রাকশনের কাজ ছাড়া তো অন্য কাজে আমি তো আর এরকম ইয়া না, অভিজ্ঞতা নাই এই আর কি।
গ্রোসারি টোসারি এসবে?
এগুলো এই কাগজ টাগজ আসে নাই এখনো।
ও আচ্ছা, কাগজ আসবে। কিভাবে আসছেন, কিভাবে?
এটা গ্রিন কার্ড এসেছে।
গ্রিন কার্ডে আসছেন। কনস্ট্রাকশনের কি কি কাজ জানেন? সব কাজ?
কাজ যদি যেটা জানি মোটামুটি সবই যদি জানে।
মানে হেল্পার হিসেবে কাজ করতে পারবেন আর কি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এই সবাই আসলে এই অঞ্চলে আসলে প্রথম একবার কনস্ট্রাকশনের কাজ শুরু করে। আর এই আচারগুলো যখন বানান, এগুলো আপনি শুরু করলেন দুই বছর হইলো এটা, সরি দুই মাস, দুই মাস আপনি আমারে কনফিউজ করছেন,
দুই মাস আইছি মাত্র আমি।
না, দুই মাস কইছি আই
আপনি দুই বছর বলছেন।
না, দাঁতের সমস্যার কারণে হয়তো
যাক ঠিক আছে, আমারও ভুল হইতে পারে। হ্যাঁ, দুই মাসের মধ্যে তো ভালোই। কেমন বিক্রি হয় বলেন তো?
না, আমি এই যে এখানে আজকে যে সাত না চার পাঁচ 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 ছয় দিন হয়েছে আর কি।
আজকে বসছেন নাকি প্রথম?
আমি ভালো একটা রেস্টুরেন্ট খুঁজতেছি আর কি, একটু জায়গা খুঁজতেছি, যদি এরকম পরিবেশে পাই।
বিক্রি?
যেমন আমি আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, আমার হোটেল ছিল তো ফ্যান্টাসি কিংডমে, আমার ওইটার অভিজ্ঞতা আছে আর কি।
ও আচ্ছা, আপনার দেখি মাল্টি মানে একদম, হ্যাঁ প্রচুর অভিজ্ঞতা।
এখন হুম হুম হ্যাঁ, এখন আমি আমি এখন ওই যে শুধু একটু প্লেসের আশায় রয়েছি আর কি। আমি সব ধরনের মোটামুটি খাবারের জগতে যদি আপনাদের ওখানেও কোথাও অর্ডার হয় দুই চারশো পাঁচশো লোকের মানে খাবারের আয়োজনের, এটা আমি পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যে কোনো আইটেম।
তো পারবেন।
হ্যাঁ জি, আমি টিলডেন রোড থাকি।
এখানে থাকেন কোথায়? টিলডেন রোড।
জি, এখান থেকে আধা ঘন্টা লাগে যাইতে, B thirty five.
কত দূরে এই বাসে? বাসে না? ওই টিলডেনটা কি ওজন পার্কের?
জি, এটা হলো ওজন পার্কের পরে, এটাই ওদিকটা যাইতে হয় যে ববির থেকে ওদিকটা, চার্চ এভিনিউ, চার্চ এভিনিউ।
ওকে ওকে। তা আপনারে পাবে কিভাবে?
আমার নাম্বার নিবে, আমি এখানেই আছি, দ্বীপ দ্বীপ দ্বীপের সামনে।
আচ্ছা, দ্বীপ গ্রোসারির সামনে আছেন তো। দ্বীপ গ্রোসারির সামনে আপনার নাম্বারটাও যদি বলে দেন।
হ্যাঁ, আমার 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 নাম হলো মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
কি
আমার হলো nine two nine two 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 one, না আবার একটু আবার সেটা একটু কাইটা ইয়ে করেন, nine two nine two zero six three one nine three. মানে আমার নতুন তো
কোনো সমস্যা নেই, আপনার কাইটাটাও লাগবে না, কাটাও লাগবে না। এইটা প্রত্যেক মানুষের ভুল হয়, আমারও ভুল হয়েছে, তাই না?
হ্যাঁ, nine two nine two zero six three one nine three.
Okay. আর এটা হচ্ছে আপনাকে এই নাম্বারে পাওয়া যায়। আর আপনি যদি আপনার কি ধরনের লোকগুলো কল করতে পারবে, মানে কি ধরনের সার্ভিস দিতে পারবেন আপনি?
যে কোনো যে যে আমি আমার যদি কোনো বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান বা এখানে যদি বার্থডে টার্থডে করে, তাইলে হয়তো বা দেখা গেছে আমি বাসায় গিয়ে আমি আমার একবারে দেশীয় ঘরোয়া পরিবেশে আমি তাদেরকে পাক করে দেবো।
বাসায় গিয়ে পাক করে দিবেন? তারে বাসায় গিয়ে পাক করে দিবেন। আর কেউ যদি বলে যে না আপনি আমার বাসায় না, আপনি নিজে কুক করে নিয়ে আসবেন, পারবেন?
হ্যাঁ, মানে নিয়ে গেলে হ্যাঁ এটাও আমি পারবো। এটা হ্যাঁ, আমার এস্টিমেট দিবে খাবার ধরনের।
সব ধরনের। তাহলে আপনারে শুধু আচার বিশেষজ্ঞ হিসেবে, শুধু আচার বিশেষজ্ঞ হিসেবে দেখানো ঠিক হবে না আর কি, তাই না?
না, আমি সব ধরনের আইটেম ইনশাল্লাহ। না, আমি কাজে আমি শেফ মোটামুটি, আমার নিজের রেস্টুরেন্ট ছিল দেশে, ফ্যান্টাসি কিংডমে আমার রেস্টুরেন্ট ছিল, ওখানে আমি আমার নিজস্ব রহমান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ছিল। তারপরে তো মানে আসলাম আর কি। যাই হোক, এখানে এখন খুঁজতেছি ভালো পরিবেশে যদি দোকান টোকান পাই তাহলে অবশ্যই।
কাজ কাজ খোঁজেন নাই আর?
হ্যাঁ, কাজ খুঁজছি, কিন্তু আমার স্যালারি মানে দশ টাকা আওয়ারে বলে আর কি। এখন মনে করেন দশ টাকা আওয়ারে তো আমি করবো না, এই জন্যই তো।
এখানে তো ষোলো টাকা, সাড়ে ষোলো টাকা আওয়ার।
হয়, এই জন্য ওই যে সব ভার্সিটির ছেলেরা করে তো, যাদের কাগজ টাগজ নাই তারা করে, এই জন্য ওই কারণে আমাদের আমার নিচ্ছে না আর কি। আর বলতেছে আপনার বয়স বেশি, এবার আপনি ওইরকম দূরে কাজ করতে পারবেন না। আমি কই আপনি না ট্রাই না করলে আপনি কিভাবে বুঝবেন আমি পারি না পারি না, আগে ট্রাই করে দেখেন।
ওকে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেক ধন্যবাদ ভাই।
ও
আর এখানে যেটা করেন আপনি আচারে আবার ওই যে কাসন্দি দিয়া,
কাসন্দ দিয়ে ওই যে আম, কাঁচা আম আছে, কাঁচা আম দিয়া ওগুলা বানায়া তারপরে নিচে হ্যাঁ, কাঁচা আম বেশি।
এই কাঁচা আমও বানান না? তার মানে মোটামুটি আপাতত কাজ চালায় যেতেছেন আর কি। হ্যাঁ, কাজ চালায়, ইন্টারেস্টিং তো। দেখেন পিয়ানো দেখতে গিয়া এই জন্যে কোনো ধন যায় না ফেলা, সবকিছুর উপর আগ্রহ থাকতে হবে। আসেন, ওকে, ভালো থাকেন, দুইজন ভালো থাকেন। আপনারা দিয়ে শুরু, আপনারা দিয়ে শেষ।
আসসালামু আলাইকুম, আবার দেখেন, ধন্যবাদ।
জি, ভালো থাকেন এবং বাজাতে থাকেন।
হ্যাঁ ঠিক আছে। ও
ওরে দুর্দান্ত বাজায় তো, ভালো হইতেছে।
ভাইয়া
কি নাম আপনার?
নূর হোসেন,
নূর হোসেন। কোথায় বাড়ি?
বাড়ি রহমতপুর সন্দীপ।
রহমতপুর। সন্ধ্যা।
আপনার কাছে,
ঠিক আছে, thank you, thank you, ভালো থাকেন।
আপনার বাড়ি রেখে দোন দিয়ে দিই।
Okay okay, thank you.